আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি বাজার থেকে কি কি নিয়ে আসলাম। এখানে আছে কচুরমুখী, করলা আর টমেটো, এখানে আছে কারকল, শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, আর আছে শাপলা। আমার হাজব্যান্ড শাপলা কিনেছে। আমি কি দিয়ে রান্না করব আজকে? আমি যে বাম মাছ বোনা করব। আর এই ছোটো গলা নিয়েছি, যে দেখি ছোটো গলা দিয়ে কি রান্না করি। ভেবেছিলাম শাক নিয়ে আসবো, ভালো শাক পাইনি। আর এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়েছি, তাতে আমি অল্প কয়টা কচুরমুখী সিদ্ধ দিয়েছি, ভর্তা বানাবো। এবার কি দিয়ে কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব আজকে, দেখতে চাইলে পাশেই থাকুন। এখানে আমি একটু হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু ব্যায়াম মাছটি একটু হালকা ভাজি করব। আর এখানে নিয়েছি চার টুকরা গরুর মাংস, আমি ছোট করে কেটে নিয়েছি, কারণ আজকে মাছ টাছ রান্না করব। আমার ছোট ছেলে মাছ খায় না, এজন্য তার জন্য বোনা করব। আমি এখন মাছটা একটু ভেজে নিই। আমি কিন্তু মাংসটা কিন্তু মশলা মাখায় কড়াইতে দিয়ে দিলাম। আর এদিকে মাংস ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে এই যে বাইম মাছ ভেজে রাখছি, তার সাথে একটা আলু দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। আলুটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম একটু রসুনের হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরার গুঁড়া। এখন আমি মশলাটা একটু কষায় নিই। আমার আলু আর মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে মাছটা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাইম মাছটা। আমার বাইম মাছটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এখন আমি যে ছোট ছোট মাছগুলা বেছে আলাদা রেখেছিলাম, এখানে গুতুম মাছও আছে, ওগুলা কিভাবে রান্না করব। এখানে নিয়েছি ছোট মাছগুলা, একটা ছোট আলু, একটা কারকল, একটা টমেটো, এখানে দিয়েছি সব মশলা। আমি এগুলো মাখায়া তারপরে বসাই দিব।
আমি এখন তেলও দিয়ে দিয়েছি, ভালো করে মাখায় নিব। এখানে আমি কিন্তু ছোট মাছটাও একবারে মাখাইয়া বসাই দিলাম। এখানে আমি কিন্তু কচুর মুখিটা ছিলে রেডি করে নিয়েছি। ধনিয়া পাতা আর পেঁয়াজ, সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন ভর্তাটা মাখায় ফেলি। যে শুকনা মরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি দুই পদের ছোট মাছ রান্না করেছি। এগুলো হলো একদম ছোট ছোট মাছ। আমি কারকল আর আলু দিয়েছি, আর এটাতে একটু বড় সাইজের ভাইন মাছ, শুধু একটা আলু দিয়েছি। আর এখানে বানিয়েছি কচুর মুখের ভর্তা। আর এখানে আমার ছোট ছেলের জন্য অল্প করে একটু গরুর মাংস বোনা করেছি, কারণ সে এই মাছ সবজিগুলো খাবে না। তাই আজকে কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।